বিএনপি মহাসচিবকে যে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হলো, এটার জন্য কি আপনারা কোনো ব্যাখ্যা দিয়েছেন?
অবশ্যই একটা ব্যাখ্যা দিয়েছি। গতকালকে বিষয়ে আমরা একটা স্টেটমেন্ট দিয়েছি এবং এর বাইরে আমাদের আর কোনো কিছু করতে হবে।
প্রেস কনফারেন্সের কথা আর এটা বিষয়ে আমরা এখন বড় একটা প্রেস করেছি। আপনি কি পড়েছেন?
না, এটা আমি পড়িনি।
আপনার
এটা পাঠিয়ে দেওয়া উচিত। আপনারা তো ফোন করলে ধরেনও না, কোনো রকম সংযোগও করেন না।
আমরা যথেষ্ট ধরি। আমরা আমাদের মতো এই স্বাধীনতার 54 বছরে এর চেয়ে মানে প্রেস ফ্রেন্ডলি প্রেস উইং আসছে কিনা আমি জানি না।
ও, নিজের প্রশংসা নিজে করা ভালো।
আমি নিজে 30 বছর আমি নিজে করছি এই জন্য, নিজের জন্য এই জন্য করছি।
জি।
আপনি শেখ হাসিনা 15.5 বছরে প্রেস উইং এর থেকে কয়টা প্রেস রিলিজ পেয়েছেন?
ও, আমি তো প্রাইম মিনিস্টার বিটেও ছিলাম না।
আপনি কয়টা পেয়েছেন? এখানে তো অনেক সাংবাদিক আছেন,
শহীদ ভাই, গতকালকে
জি।
কয়টা প্রেস পেয়েছেন?
ট্রাম্পের সঙ্গে একটা বৈঠক নৈশভোজে,
15.5টা প্রেস রিলিজ পেয়েছেন 15.5 বছরে।
শোয়েব ভাই, গতকাল ট্রাম্পের সাথে একটা বৈঠক নৈশভোজে,
যে ওখানে, হ্যাঁ, রাইট রাইট, ওটা তো আমরা পাইনি।
এটা বৈঠক না, গতকাল যেটা
মানে
নৈশভোজ ওখানে কি হয়েছে, নির্বাচন নিয়ে কথা হচ্ছে কিনা, আমন্ত্রণ জানিয়েছে কিনা একটু
ছিল সেটার উপর আমরা প্রেস, এটা একটা রিসিপশন ছিল,
একটু বলেন যে আমন্ত্রণ জানানোর বিষয়টা আমরা তো
এটা রিসিপশন ছিল। রিসিপশনে কি কি আলোচনা হয়েছে, কাদের সাথে কথাবার্তা হয়েছে, সেটার উপর আমরা একটা ব্রিফ প্রেস রিলিজ দিয়েছি। আমি আপনাকে বলবো যে সেটা আবার একটু
পাই, সেটা আমরা পেয়েছি, কিন্তু ওইটা তো রাখা হয়েছে, তো ওটা আমরা আমাদের গণমাধ্যম।
ভাই, আমার একটা ছোট প্রশ্ন, সেটা হলো যে এই যে উচ্চ পর্যায়ের বৈঠকগুলো হচ্ছে, এগুলো তো আমরা দেখছি যে ইতালির প্রধানমন্ত্রীর সাথে হলো কালকে প্যারিস মেয়র, স্পেসিফিক কি আগে থেকে এজেন্ডা গুলো ঠিক করে আপনারা বসছেন নাকি র্যাপিডলি শুধু সৌজন্য সাক্ষাৎই হচ্ছে?
আবার আপনি এটার বাইরে আপনি এক করার কিছু,
মানে প্রেস
আপনি কিভাবে জানলেন যে এটা র্যাপিড?
না, আমরা তো
একটা প্রাইম মিনিস্টারের সাথে একজন চিফ অ্যাডভাইজার কথা বলছেন, সেগুলো কি আপনি কি
না, যেমন না না, আমরা কিন্তু প্রেস রিলিজ তো কম্বাইন্ড পাচ্ছি। এখন ধরেন আমি স্পেসিফিক ইতালির প্রধানমন্ত্রীর সাথেই কি সফর হলো তা নিয়ে যদি একটা প্রতিবেদন।
আমরা ইতালি সফরের ইতালির যে প্রাইম মিনিস্টারের সাথে কি কি কথাবার্তা হয়েছে সেটার উপর প্রেস রিলিজ আমরা সারাদিন কভার করছি, আমরা আপনি আজকের মধ্যে পাবেন।
ও ইয়েস, আমরা এর জন্য যেহেতু পাইনি এর জন্য।
ঠিক আছে। প্রশ্ন যে অনেকের সাথে আমরা ছবি দেখলাম নৈশভোজে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে ছবিটা নাই।
এটা ওদের যে হোয়াইট হাউসের প্রেস টিম, তারা একটু রিলিজ করে। ইউএস বাংলাদেশ Business কাউন্সিলের মিটিং এ বক্তব্য রেখেছেন। সেখানে বাংলাদেশে ইউএস এর যে বিজনেসম্যান, যারা বড় বড় কোম্পানি, ইউএস এর যত বড় বড় কোম্পানি আছে, মেট লাইফ বাংলাদেশের বড় ইনভেস্টর, শেভরন বড় ইনভেস্টর, এক্সিলারেটর বড় ইনভেস্টর, তারা হচ্ছে ইউএস বাংলাদেশ Business কাউন্সিলের তারা হচ্ছেন মেম্বার।
শুনতে পারলাম।
তাদের সাথে একটু আগে একটা বড় মিটিং, তাদের উদ্দেশ্যে বাংলাদেশে আরো ইনভেস্টমেন্ট করার আহ্বান জানিয়েছেন। এই মিটিংটায় বাংলাদেশের থেকে যে ছয়জন যে পলিটিক্যাল লিডার এসেছেন, প্রফেসর ইউনূসের ইনভাইট, তারা ছয়জনই উপস্থিত ছিলেন এবং তাদের সাথে প্রফেসর ইউনূস ইন্ট্রোডিউস করে দিয়েছেন যে সামনে যখন ফেব্রুয়ারির ওদের পরে যখন ডেমোক্রেটিক ট্রানজিশন হবে, তখন তো পলিটিক্যাল পার্টিগুলো বাংলাদেশকে তারা গভর্ন করবে।
Thank you madam.
তো তাদের সাথে একটা এই Business community, ইউএস এর Business community যাতে আরো জানাশোনা হয়, সে বিষয়ে আরো ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছেন। এবং তারা আমার জানা মতে যে ওদের নিজেরাও অনেক মিটিং করেছেন। এছাড়া আজকে সকালে উনি ইকোসোকের একটা মিটিং এ বক্তৃতা করেছেন, সেটার আমরা ইয়ে আপনাদেরকে দিয়েছি, ওই স্পিচটা আমরা দিয়েছি। তারপরেও আর একটা জায়গায় ওনার বক্তব্য ছিল, সেটার
ভাই, আমাদের
হেলথ কেয়ার নিয়ে, সেখানে হেলথ কেয়ার নিয়ে যে ইয়েটা, কিভাবে হেলথ কেয়ারে বাংলাদেশে কিভাবে এফোর্ডেবল হেলথ কেয়ার, বিশেষ করে নন কমিউনিকেবল ডিজিজ। আপনি জানেন নন কমিউনিকেবল ডিজিজের কারণে বাংলাদেশে বা ওয়ার্ল্ডের বিশাল মানুষের হেলথ কেয়ারের স্পেন্ডিং বেড়ে যাচ্ছে। তো হেলথ নন কমিউনিকেবল ডিজিজ থেকে প্রতিরোধ করার প্রথম কাজ হচ্ছে যে খুব দ্রুত এটা ডায়াগনস্টিক, এই যে ডায়াগনোস করা এবং সেটাকে প্রিভেন্ট করা। তাতে হয় যে হেলথ কেয়ার কস্টটা কমে আসে। এইটার জন্য কি কি Technology আসছে, এই Technology নিয়ে আজকে একটু প্রাণবন্ত আলাপ হয়েছে। আলাপে উমর ইশরাক ছিলেন, আর আপনি জানেন উনি বাংলাদেশের বহিষ্কৃত। উনি আগে জি হেলথ কেয়ারের চিফ ছিলেন, এর আগে উনি মেডট্রনিকের উনি প্রধান ছিলেন এবং ইন্টেলের উনি চেয়ারম্যান ছিলেন। উনি মিটিংটা প্রিজাইড ওভার করেছেন। এই মিটিংটার একটা ব্র্যাকের এক্সিকিউটিভ ডিরেক্টর আসিফ স্যার ছিলেন।
হচ্ছে।
এই মিটিং এ আমাদের
হুম।
তাসনিম জারা ছিলেন, উনি সেখানে সেশনে উনি জয়েন করেছেন এবং এই বিষয়ে আলাপ আলোচনা
না, ডিভাইস চিনি।
একটা ব্রিলিয়ান্ট আলোচনা।
ভাই, অনেক বিজি একটা ডে, আমরা দুটো বিষয় জানতে চাচ্ছি যে ইতালির ভিসা নিয়ে অনেক জটিলতা দুই চালু হয়েছে, সেই প্রসঙ্গে এসেছিল কিনা আমাদের শ্রমিকদের ভিসা একটু জানতে চাই।
ভাই, আমার এটা একটু ধরুন তো, আমার
পাকিস্তানের প্রধানমন্ত্রীর ঢাকা সফরের একটা গুঞ্জন অনেকদিন আগে থেকে ছিল, তার ঢাকা সফর নিয়ে কোনো কথা হয়েছে কিনা এবং সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের কথা পাকিস্তানের ফরেন মিনিস্টারের সফরের সময় আলোচিত হয়েছে, সেগুলো দুই সরকার প্রধান করেছেন।
না, আমি প্রথম যেটা হচ্ছে ইতালির প্রাইম মিনিস্টারের সাথে সেফ মাইগ্রেশন নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আপনি জানেন বাংলাদেশের দিকে প্রচুর মানুষকে হিউম্যান ট্রাফিকাররা প্রলুব্ধ করে নিয়ে যে অনেক ক্ষেত্রে এটা একটা ট্রাজেডিতে পরিণত হয়, যেমন আপনারা দেখেছেন অনেক বাংলাদেশি মারা গেছে। তো মাইগ্রেশন কিভাবে সেভ করা যায় সেটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, এটা আমি জানি। আর শাহবাজ শরীফের তো মানে উনিও বরঞ্চ চিফ অ্যাডভাইজারকে ইনভাইট করেছেন পাকিস্তান।
অমীমাংসিত কোনো ইস্যু যে
না, এগুলো নিয়ে কোনো আলাপ।
প্রধান উপদেষ্টা কি শাহবাজ শরীফকে ঢাকা সফরের আমন্ত্রণ জানিয়েছেন?
আমার এটা মানে উনি ইনভাইট করছিলেন, এটাই।
শফিক ভাই, আমার একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে কালকে পরশুদিন আপনার সার্গেই গোরের সঙ্গে যে বৈঠকটি হলো, আপনি প্রেস রিলিজ দিয়েছেন, তা অবশ্য আপনার মুখ থেকে শুনতে চাই, সেই বৈঠকে কি কি বিষয়গুলো নিয়ে আলোচনা হলো? পররাষ্ট্র সচিব বা পররাষ্ট্র উপদেষ্টা সেই বৈঠকে ছিলেন না, কোনো বিশেষ কারণ আছে কিনা? আর এই
প্রশ্ন করলেই তো দেখি আগের মতো সেই চলে যাচ্ছে, কাউন্টার প্রশ্ন।
প্রশ্নগুলো চেতে যায়, হ্যাঁ, কেন? কারণটা কি? প্রশ্নগুলো চেতে যায় কেন? প্রশ্নগুলো চেতে যায় কেন?
তো আমার কেন জিজ্ঞাসা? আমিও চেতে গেলাম।
সাংবাদিকরাও চেতে যাচ্ছে।
আমি এখন দাঁড়িয়ে আছি হোটেল গ্র্যান্ড হায়াতে, যেখানে প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীরা অবস্থান করছেন। সেখানে আপনারা এতক্ষণ শুনছিলেন প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তিনি ব্রিফিং করছিলেন। সেখানে তিনি এই সফরের বিভিন্ন রকম বিষয় তুলে ধরছিলেন। আজকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে শাহবাজ শরীফের সঙ্গে তার বৈঠক হয়েছে, সেই বিষয়টি নিয়ে তিনি কথা বলছিলেন। এর বাইরে গত দুদিন ধরে যে সমস্ত কর্মকাণ্ড হয়েছে সেই বিষয়গুলি তিনি তুলে ধরেছেন। আমি তাকে প্রশ্ন করেছিলাম যে এইবার সফরের ব্যয় কত এবং প্রতিনিধি কত, তিনি এই সংক্রান্ত কোনো সুনির্দিষ্ট জবাবই দেননি। তিনি বরং বলেছেন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিষয়টি জেনে নিতে। এবং আরেকজন সাংবাদিক প্রশ্ন করলেন যে টোটাল তিনি একই রকমই প্রশ্ন করেছিলেন, আপনারা একটু দেখে নেবেন যে তিনি কোনো প্রশ্নেরই সুনির্দিষ্ট জবাব দেননি, বরং বলছেন যে বর্তমানে বাংলাদেশের গণমাধ্যম গত 54 বছরের মধ্যে সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছে, এটা তিনি তার দাবি করছেন। কিন্তু তিনি কোনো প্রশ্নই তারা সহজভাবে নিতে পারে না, পারছিল না, এমনটি অনেকেই অভিযোগ করছেন। আমার খুবই জানার ইচ্ছা ছিল দক্ষিণ এশিয়া বিষয়ক যেই আমেরিকান কূটনীতিক নিযুক্ত হয়েছেন তার সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠকটি খুবই মানে তিনি এয়ারপোর্টে নামার অল্প সময়ের মধ্যেই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এই বৈঠকটি নিয়ে বিস্তারিত জানতে চেয়েছিলাম যে বৈঠকে শুধুমাত্র তিনজন ব্যক্তি উপস্থিত ছিলেন, পররাষ্ট্র উপদেষ্টা কিংবা পররাষ্ট্র সচিব কেউই সেই বৈঠকে ছিলেন না। এই বিষয়ে তারা সুনির্দিষ্ট কোনো জবাব দেননি।